বিসমিল্লাহ, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। এখন যে গরুর মাংস দিয়ে পাতলা ঝোল খিচুড়ি খাবো, সাথে আছে জলপাইয়ের আচার, লেবু, কাঁচামরিচ। প্রচণ্ড শীত, শীতের মধ্যে গরুর মাংস দিয়ে ঝোল খিচুড়ি অনেক টেস্টি, অনেক মজাদার একটা খাবার খেতেছি। খুব মজার খিচুড়িটা। প্রচুর শীত পড়েছে বাংলাদেশে। অনেক শীতের মধ্যেই জলপাইয়ের আচার আর পাতলা ঝোল খিচুড়ি খেতেছি, গরুর মাংসের ঝোল দিয়ে, লেবু আছে। আজকে চামচ দিয়ে খেতেছি, এত শীত পড়ছে খাবারও ধরতে ইচ্ছে হইতেছে না, প্রচুর শীত। অনেক মজার খিচুড়িটা। যেমন মাংস তরকারিটা তেমন খিচুড়িটা, তেমন শীত। এখন নিব যে এটা হলো আমার আচারের বয়ম। খিচুড়ি রান্না করলে আমি এটা দিয়ে খাই, মাংস রান্না করলেও খাই। এই যে জলপাইয়ের আচার নিলাম এক পিস, এটা হলো জলপাইয়ের আচার, একটা নিই আচারের বয়ম। অনেক মজার আচার, অনেক মজার খাবার খেতেছি, সেই স্বাদ।
অনেক মজার খাবার। অনেক শীত পড়লে গরুর মাংস দিয়ে খিচুড়ি অনেক মজা। বৃষ্টির মধ্যেও খিচুড়ি মজা। যখন অনেক গরম থাকে তখন খিচুড়ি ভালো লাগে না। জলপাই আচার একটু তেল নিলাম।